আগে শুনুন এই ডাক্তারবাবু, যার নাম কিনা ওমর উল নবী, আলফালাহ ইউনিভার্সিটির অ্যালামনি, প্রাক্তন ছাত্র, এখন ডাক্তার, প্র্যাকটিসিং ডাক্তার। ইনি কি বলছেন? এই হাড় হীম করা বার্তাটা এক দুদিন আগে ভাইরাল হয়েছে, বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে। এখানে ইনি জাস্টিফাই বা ডিফেন্ড করছেন সেই দিল্লি রেড ফোর্টে ভয়ানক বোম ব্লাস্টের ব্যাপারটা। এর কথা শুনলে আপনার হাড় হিম হয়ে যাবে। শুনুন।
One of the very misunderstood concept is concept of what has been labeled as suicide bombing. It is martyrdom operations, and it is being known in Islam. There are multiple contraindications, there are multiple arguments that have been brought against it. Martyrdom operations. When a person presumes that he is going for sure die at a particular place at a particular time, he goes against the presumption that a particular is going to die in a particular situation. Is not, we don't have situation.
শুনলেন? এবারে ভাবুন, ইনি একজন ডাক্তার, উচ্চ শিক্ষিত, ইনি কিন্তু বরাবর আতঙ্কবাদী বা টেররিস্ট ছিলেন না। এনার কথাবার্তা যদি শোনেন, ইংলিশ অ্যাকসেন্ট শোনেন, পোশাক দেখেন, শুনেই বোঝা যাচ্ছে ইনি একজন মডার্ন সোসাইটি থেকে আসছেন, ভেরি মডার্ন সোসাইটি। এইরকম রিচ, ধনী, বিত্তবান, উচ্চশিক্ষিত মানুষকেও যদি এরকম বিকৃত মনোভাবে পরিণত করা যায়, একজন ডাক্তারকে, অভিজাত পরিবারের ডাক্তারকে, মডার্ন সোসাইটি থেকে আসা ডাক্তারকেও যদি একটি পার্টিকুলার ধর্মের প্রচারকরা এরকম ভয়ঙ্কর ব্রেন ওয়াশ, র্যাডিক্যালাইজ করতে পারে, তাহলে তো সবার ব্রেন ওয়াশ করা যেতে পারে। আর ইনি কিন্তু একজন যিনি ধরা পড়েছেন। ভাবুন তো ভারতবর্ষে এরকম তাহলে কত আরো হাজার হাজার ডাক্তার, ইঞ্জিনিয়ার, MBA ইত্যাদি উচ্চশিক্ষিত লোকেদের র্যাডিক্যালাইজেশন অলরেডি করা হয়ে গিয়ে থাকতে পারে।
আজকে যাকে আপনি চেনেন মডার্ন লিবারেল হিসাবে, কি গ্যারেন্টি আছে আজ থেকে 6 মাস পরে তার ব্রেন ওয়াশ করে তাকেও র্যাডিক্যালাইজ করে দেওয়া হবে না? আমরা কি ভয়ানক পরিস্থিতির মধ্যে আছি! আমরা কেউ কি কোথাও কি সুরক্ষিত? কিভাবে বসবাস করছি ভেবে দেখুন। এই ভিডিও দেখে তো আমার নিজের গা কেঁপে উঠছে মাঝে মাঝেই। ভালো করে দেখুন, একবার দেখুন, দুবার দেখুন, শুনুন এনার কথা। ধন্যবাদ।